সেটি জানার অধিকার কিন্তু আমাদের সবার থাকে। কারণ পরিবেশের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা উদযাপন করলাম আপনাদের সবাইকে নিয়ে, এটি আমাদের জন্য একটি আনন্দ করেছে। আমরা সবাই মিলে এটি আসলে করবো। সরকারি বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে, নাগরিকগণ রয়েছেন, সেবা গ্রহীতা রয়েছেন, সেবা প্রদানকারী রয়েছেন, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, নিশ্চয়ই আমরা পাবো। আর কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেটি কিন্তু বৃদ্ধি পায়নি, এক জায়গায় থেমে গেছে, অপরিবর্তিত রয়ে গেছে অথবা হ্রাস পেয়েছে। এটিও কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমরা যে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা করি প্রত্যেক মাসের দ্বিতীয় রবিবার, সেখানে কিন্তু আমরা বাধ্যতামূলকভাবে আমাদের যে তথ্য প্রযুক্তি অধিদপ্তরের যিনি কর্মকর্তা আছেন, প্রোগ্রামার, তার কাছ থেকে কিন্তু আমরা এই রিপোর্টটি নিই যে এই যে এতগুলো দপ্তর নিয়ে আমরা মিটিংয়ে বসেছি, কার ওয়েব পোর্টাল হালনাগাদ করা গেছে, কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আমরা রিপোর্ট পাই। এবং আমি ব্যক্তিগতভাবে এটাকে বেশি উদ্যোগী এবং আমরা অনুপ্রাণিত করেছি, নির্দেশনা দিয়েছি দপ্তরগুলোকে, বাধ্য করেছি তারা যেন হালনাগাদ তথ্য সেখানে সংরক্ষণ করে এবং যদি তারা কারিগরি ত্রুটির কারণে না পারে, তাদেরকে উপযুক্ত সহায়তাও কিন্তু আমরা প্রদান করি। অর্থাৎ আমাদের বক্তব্যটি হচ্ছে, যে কোনো নাগরিক, এটি বাংলাদেশের হতে পারেন, পৃথিবীর যে কোনো দেশের নাগরিক, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে একটি সরকারি দপ্তর সম্পর্কে সর্বশেষ তথ্য অবশ্যই তিনি জানবেন, এটি তার অধিকার। এবং যে দপ্তর এটি জানাতে ব্যর্থ হবে, এটি কিন্তু এক অর্থে তাদের কিন্তু ডিসক্রেডিট। অর্থাৎ যে দপ্তর নিজের কাজটুকুই সুষ্ঠুভাবে তথ্যগুলো দিতে পারে না, তাহলে তার কাজের মান সম্পর্কেও কিন্তু সাধারণ মানুষের অথবা সেবাগ্রহীতাদের একটি ধারণা হয়ে যায়। যে দপ্তর নিজের কাজগুলি সুন্দরভাবে হালনাগাদ করতে পারেনি, তারা কিভাবে উপযুক্ত জনসেবা প্রদান করবে বা তথ্যগুলো দেবে? তা আমার মনে হয় যে ধীর গতিতে হলেও আমাদের উন্নতি হচ্ছে। আমাদের সরকারি দপ্তরগুলো অনেকে আবার এই বিষয়গুলো সম্পর্কে খুব বেশি অভ্যস্ত ছিল না অতীতে, তাদের লোকবলেরও অভাব ছিল, এদিক দিয়ে তারা ভালো। আমি আশা করি নিশ্চয়ই আগামী বছর অর্থাৎ 2026 সালে এই দিবসটি উদযাপিত হবে এবং আজকের দিনে কেউ না কেউ এখানে বসে থাকবেন, এমন হতে পারে আমাদের মধ্যে কেউ কেউ থাকবেন, আবার নতুন নতুন মুখ এখানে যুক্ত হবে। কিন্তু আমার মনে হয় এই বছরের সঙ্গে অর্থাৎ 2025 সালের সঙ্গে যখন তুলনাটি করা হবে, 2024 সালে যেন আমরা একটি স্বস্তি প্রকাশ করতে পারি।